আজকে আমরা চলে এসেছি বান্দরবনের পাহাড়ের কোল ঘেঁষে মেঘের চাদরে মোড়ানো এক নীরব স্বর্গ মিরিঞ্জা ভ্যালিতে। সকালবেলায় সূর্যের আলো যখন ধীরে ধীরে মেঘ ভেদ করে পাহাড়ে নেমে আসে আর আপনি দাঁড়িয়ে থাকেন ঠিক এই পয়েন্টে, চারদিকে শুধু সবুজ আর মেঘের দোল, তখন মনে হয় সময় যেন থেমে গেছে। কিভাবে যাবেন এবং কিভাবে খুব কম খরচে জুমঘর কিংবা প্রিমিয়াম কটেজ বুকিং দিবেন তার বিস্তারিত থাকছে এই এক ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের গল্প। মিরিঞ্জা ভ্যালিতে যেতে হলে আপনাকে সর্বপ্রথম আসতে হবে চকরিয়াতে। ঢাকা থেকে চকরিয়ার দূরত্ব অলমোস্ট 346 কিলোমিটার। বাসে করে আসতে জনপ্রতি খরচ হতে পারে 900 থেকে 1000 টাকা করে। যদি খরচ বাঁচাতে চান সেক্ষেত্রে আপনি ঢাকা থেকে চিটাগং মেল ট্রেনে 120 টাকা করে জনপ্রতি আসতে পারবেন। দেন চট্টগ্রাম থেকে চকরিয়া ভাড়া অলমোস্ট 170 থেকে 200 টাকার মতো নিতে পারে। চকরিয়াতে নেমে আমরা আমাদের সকালের নাস্তা সেরে নিই, যেখানে পরোটার দাম ছিল 10 টাকা এবং ডাল ভাজি এবং ডিম ভাজির দাম নিয়েছিল 30 টাকা করে। তারপর চকরিয়া থেকে আমরা মিরিঞ্জা বাজারে যাওয়ার জন্য জিপ গাড়ি ঠিক করি, যেখানে আমাদের খরচ হয়েছিল মাত্র 1200 টাকা। জিপ গাড়িতে অলমোস্ট 13 থেকে 14 জন আরামসে যাওয়া যায়। আপনাদের গ্রুপ যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পুরো গাড়ি রিজার্ভ না করে জনপ্রতি মাত্র 70 বা 80 টাকা করে আপনারা মিরিঞ্জা বাজার পর্যন্ত যেতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে বাসেও যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের খরচ হতে পারে জনপ্রতি 60 টাকা। কিন্তু আমি প্রেফার করব অবশ্যই আপনারা জিপ গাড়িতে করে যাবেন, এতে আপনারা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যাত্রাপথে আপনারা একটি আর্মি চেকপোস্ট পাবেন, সেখানে আপনাদের সকলের নিজ নিজ এনআইডি কার্ড এবং তার মধ্যে নিজেদের বাবা অথবা মায়ের নাম এবং নাম্বার দিয়ে এন্ট্রি করতে হবে। যাদের এনআইডি কার্ড নেই তারা অবশ্যই সাথে করে একটি করে বার্থ সার্টিফিকেটের ফটোকপি রাখবেন, যা আপনাদের এই জায়গাতে এন্ট্রি করতে প্রয়োজন হবে। জিপ বা বাসে করে এসে আপনাদেরকে ঠিক এই মিরিঞ্জা বাজারে নামিয়ে দেওয়া হবে। উপরে ওঠার আগে এই মিরিঞ্জা বাজার থেকে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় খাবার, পানি, স্যালাইন অথবা কিছু শুকনো খাবার, স্ন্যাক্স আইটেম এসব জিনিস সাথে করে নিয়ে নিতে পারেন। উপরে দোকান থাকলেও সেসব জায়গাতে সব কিছুরই দাম কিছুটা তুলনামূলকভাবে বেশি, যার কারণে চেষ্টা করবেন বাজার থেকেই কিছু কিছু খাবার কিনে নিয়ে নিতে।
মামা, এখন আমাদের কি দরকার জানো? এখন হচ্ছে আমাদের হালকা ঠান্ডার জাম্প দেওয়া দরকার।
আমরা রুম বুকিং দিয়েছিলাম মারাইংচা ওয়াইল্ড রিসোর্টে। মিরিঞ্জা বাজার থেকে অলমোস্ট ট্রেকিং করা লাগবে প্রায় 40 থেকে 50 মিনিটের রাস্তা। আপনারা চাইলে বাইক সহযোগেও আপনারা উপরে উঠতে পারেন, সেক্ষেত্রে জনপ্রতি খরচ পড়বে 100 টাকা করে। সবসময় চেষ্টা করবেন খুব সকাল সকাল যাতে এই রাস্তাটা ট্রেকিং করে উপরে উঠে পড়তে পারেন, অন্যথায় দেখা যাচ্ছে এই গরমের কারণে আপনাদের উপরে উঠতে কিছুটা কষ্ট হবে। যাত্রাপথে আমরা অনেকগুলো রিসোর্ট দেখতে পাচ্ছিলাম। সেক্ষেত্রে অন্যতম নামকরা রিসোর্ট হলো যে Mirinja Valley রিসোর্ট, যেটি এই জায়গাতে সর্বপ্রথম নামকরা রিসোর্টই হলো এই Mirinja Valley রিসোর্ট। এই রিসোর্টটাই সর্বপ্রথম খুব ভাইরাল হয়, যার কারণে পরবর্তীতে আরও অনেক রিসোর্ট এর আশেপাশে তৈরি হয়েছে বিভিন্ন আলাদা আলাদা নামে। যাত্রাপথে আমরা আরও অনেক আলাদা আলাদা রিসোর্ট দেখতে পাই। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা বিভিন্ন রিসোর্টের যে বুকিং করার জন্য যে প্রসেসটা বা যাদের ম্যানেজারদের যে নাম্বারটা সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। রিসোর্ট বা জুমঘর বুকিং দেওয়ার সময় একটা বিষয় খুব সতর্ক থাকবেন, যাতে আপনারা কোনো দালালের খপ্পরে না পড়েন। এক্ষেত্রে আপনাদের সবথেকে ভালো হবে আপনারা যদি তাদের যে রিসোর্টগুলো আছে তাদের নামের যে ফেসবুক পেজগুলো আছে বা তাদের অরিজিনাল যে ম্যানেজার তাদের নাম্বারে যোগাযোগ করে রুম বুক দেওয়ার। অন্যথায় দেখা যাচ্ছে যে আপনি রুম বুকিং দিয়েছেন ঠিকই, কিন্তু দেখা গেলো সেটা কোনো দালালের মাধ্যমে রুম বুকিং হয়েছে। সেক্ষেত্রে আপনার থেকে কিছু একটা এক্সট্রা চার্জ সে দালালরা রেখে দেয়, যেটা আপনার হোটেল বা রিসোর্ট কর্তৃপক্ষ পায় না, উল্টা আপনাদেরও কিছুটা লস হয়ে যায়।
Mirinja eco resort.
যাত্রাপথে আমরা সকলে একটি দোকান থেকে চা পান করি, যার মূল্য ছিল 20 টাকা করে। দোকানের জানালা থেকে খুব সুন্দর একটি ভিউ পাওয়া যাচ্ছিল। বর্তমানে মিরিঞ্জা ভ্যালিতে খুব বেশি পরিমাণে রিসোর্ট রয়েছে, যার কারণে আপনাদের খুব একটা রুম বুকিংয়ের জন্য সমস্যা সম্মুখীন হতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
প্রায় 40 মিনিট ট্রেকিংয়ের পর আমরা আমাদের মারাইংচা ওয়াইল্ড রিসোর্টে এসে পৌঁছালাম। তাদের রিসিপশন রুমে বসার পর তারা আমাদেরকে welcome drinks হিসেবে শরবত দিয়েছিল। মারাইংচা ওয়াইল্ড রিসোর্টে আমরা এই প্রিমিয়াম কটেজটি বুকিং দিয়েছি, যেখানে আমাদের খরচ হয়েছে মাত্র 3000 টাকা। রুমটিতে ডাবল সাইজ বেডের পাশাপাশি রয়েছে একটি টেবিল ফ্যান এবং ফোন চার্জ দেওয়ার জন্য কয়েকটি সকেটও ছিল এবং উপরের দিকে কিছু লাইটের ব্যবস্থাও ছিল।
এই রুমের সবথেকে সুন্দর দিকটি হলো এই রুমের বারান্দা। ঠিক এই বারান্দা থেকেই দেখা যায় মাতামুহুরী নদীর পেঁচানো পথ। আর দিনের শেষে সূর্য যখন পাহাড়ের কোলে হারিয়ে যায়, তখন আকাশ রঙিন হয়ে ওঠে ঠিক স্বপ্নের মতো। বারান্দায় অনেক মিষ্টি বাতাস ছিল, যা খুবই উপভোগ করার মতো ছিল। প্রিমিয়াম কটেজগুলোর সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই রুমের সাথে সবসময় অ্যাটাচ ওয়াশরুম পাবেন আপনারা। আর যদি আপনারা জুম ঘরে থাকতে চান, সেক্ষেত্রে আপনাদের ওয়াশরুম থাকবে আলাদা একটি প্লেসে, সেক্ষেত্রে আপনারা অনেকজন মিলে সেই ওয়াশরুমটা ইউজ করতে হবে। খাবারের ব্যাপারে আপনাকে আগে থেকে ম্যানেজারকে জানিয়ে রাখতে হবে। এখানে তিন বেলা খাবারের জন্য জনপ্রতি 750 টাকা করে নেওয়া হয় এবং খাবারগুলো আপনাদের কটেজে এসে দিয়ে যাওয়া হবে। দুপুরের খাবার হিসেবে ছিল ভাত, ডাল, মুরগির মাংস, আলুর ভর্তা, করলা ভাজি এবং একটি সিদ্ধ ডিম, সাথে এক টুকরো শসা। প্রতিটি গেস্টের জন্য ওনারা 2 লিটার করে পানি প্রোভাইড করেন। রিসোর্টটির মধ্যে একটি ব্রিজ রয়েছে, যেখানে দাঁড়িয়ে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এছাড়াও একটি সুন্দর একটি ভিউ পয়েন্ট রয়েছে, যেখানে দাঁড়িয়ে আপনি সেই পাহাড়ের সৌন্দর্যতা দেখতে পারবেন। লক্ষ্য করলে দেখবেন কখনো আকাশ খুব পরিষ্কার, কখনো বা মেঘ এসে চোখের সামনে পাহাড়টাকেও লুকিয়ে দেয়। এরকম আবহাওয়া একসাথে শান্তিও দেয়, আবার রোমাঞ্চকরও। সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ পরে কটেজ থেকে বের হয়ে রিসিপশনের কাছে আসলাম। দেখলাম বারবিকিউর প্রস্তুতি চলছে। খুবই যত্ন সহকারে তারা নিজেরা নিজেরাই বারবিকিউ করতেছে সকল গেস্টদের জন্য। রাত 9টার দিকে আমাদেরকে রাতের খাবার দিয়ে যায়, যেখানে প্রতি প্যাকেটে ছিল একটি করে চিকেন বারবিকিউ, 3টি পরোটা, একটি সস এবং 2 টুকরো শসা। বারবিকিউর স্বাদ ছিল একদম অসাধারণ, একদম পারফেক্ট বারবিকিউ যাকে বলে আর কি। খুব ভোরবেলায় মোবাইলে অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠলাম এই সুন্দর মেঘের খেলা দেখার জন্য। মেঘের দেশে পাহাড়ের কোলে, যেখানে সময় থেমে যায় আর প্রকৃতি আপনাকে এক চুপচাপ আলিঙ্গনে জড়িয়ে ধরে। এই জায়গার নামই হচ্ছে Mirinja Valley. এখানে সকাল মানে শুধু সূর্য ওঠা না, এটা একটা অনুভূতি, যেখানে সোনালি আলো মেঘের পর্দা সরিয়ে ধীরে ধীরে ছুঁয়ে যায় পাহাড়ের কাঁধ। পাহাড়ের গায়ে লেপ্টে থাকা মেঘ, নিচে ছোট্ট ছোট্ট ঘর আর নদীর রেখা, এই একটাই দৃশ্য হাজার শব্দের থেকেও বেশি কিছু বলে যায়। সকাল 7:30টার দিকে আমাদেরকে সকালের খাবার দিয়ে যাওয়া হয়, যেখানে ছিল মুরগির খিচুড়ি, যদিও মুরগির পরিমাণ খুবই কম ছিল, সাথে ছিল একটি ডিম এবং এক টুকরো শসা। এই সুন্দর দৃশ্যকে সামনে রেখে সকালের নাস্তা করতে পারাটা সত্যিই খুব ভাগ্যের বিষয়।
খুব গরম পড়ার আগেই মিরিঞ্জা ভ্যালিকে বিদায় দেওয়ার সময় হয়ে এসেছে। কিছুটা পথ অল্প একটু সামনে হেঁটে আমরা সামনে থেকে একটি করে বাইক নিয়েছি, যেখানে আমাদের জনপ্রতি 100 টাকা করে খরচ হয়েছে, যারা আমাদেরকে মিরিঞ্জা বাজার পর্যন্ত নামিয়ে দিয়ে এসেছে। মিরিঞ্জা বাজার থেকে শেয়ারে জিপ গাড়িতে করে জনপ্রতি 100 টাকা করে আমরা চলে যাই চকরিয়াতে। মিরিঞ্জা ভ্যালি এটা শুধু একটা ভ্রমণ স্থান নয়, এটা একটা অনুভব, যা আপনি ক্যামেরায় নয় হৃদয়ে ধরে নিয়ে যাবেন। মিরিঞ্জা ভ্যালিতে যারাই ঘুরতে আসে, মিরিঞ্জা ভ্যালির পর সবাই চলে যায় কক্সবাজারে। কিন্তু এই কক্সবাজারে আর কত? যদি হাতে একটু সময় থাকে তবে কক্সবাজারে না গিয়েও আরও এর থেকেও সুন্দর জায়গাতে যাওয়া সম্ভব। কিভাবে যাওয়া যাবে এই জায়গাটিতে দেখতে হলে চোখ রাখুন পরবর্তীতে ভিডিওতে। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।